আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা মাল্টিমিডিয়ার টিম আমরা সকলেই এখন দাঁড়িয়ে আছি খান জাহান আলী মাজারের মেইন গেটের অপোজিটে। এখনই আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরে কতটা সৌন্দর্য এইটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। দর্শক, এই যে সামনে লাল গম্বুজের বিল্ডিংটি দেখতেছেন, এটার নিচেই রয়েছে খান জাহান আলীর কবর। তো আশেপাশে দেখতেছেন অনেক লোকজন আসছে, অনেক পর্যটক আসে, প্রতিদিনই এরকম আসে, ঘুরে চলে যায়। কেউ আসে কিছু নিয়ত করে, কেউ আসে দেখতে, কেউ আসে ঘুরতে, যার যেটা ভালো লাগে। তো এবার আমরা এই যে বিল্ডিংটা দেখতেছেন এইটা হলো মসজিদ। তারপরে এই পাশে এই যে গম্বুজালা দুটি বিল্ডিং, এই দুটি হলো মাজার। আমাদের একতা মাল্টিমিডিয়ার সকল সদস্যই উপস্থিত। আমরা সকল সদস্যই আসছি আজকে মাজার ভ্রমণ করতে। তো এখন আপনাদের আশপাশটা একটু দেখাতে চাই। আসলে এই মাজারের অনেক বিশেষত্ব রয়েছে। যারা দেখতেছেন এই যে মাজারটা দেখতেছেন, এই মাজারটার নিচে আমরা একটু পরে আপনাদের দেখাবো। তো মাজারটার পিছন থেকে কি কীরকম দেখা যায় আপনারা একটু পরিদর্শন করুন। এখানে আশেপাশে অনেক অসহায় লোক দেখতে পারতেছেন এবং দেখতে পারতেছেন তাদেরকে অনেক লোকেই সাহায্য করে। এই যে আমার সামনেই এক বৃদ্ধ লোক সাহায্য করলো। সামনেই একটা গেট দেখতে পারতেছেন, এই গেট থেকে এখন আমরা মাজারের ভিতর প্রবেশ করব। বর্তমানে এই মিনি গেটটা বন্ধ রয়েছে, ওই পাশে আরও একটা গেট রয়েছে। আমরা এখন ওই পাশে যাব এবং ওই গেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, এখানে দেখতে পারতেছেন অসংখ্য লোক অসহায় আছে, তারা সাহায্যের জন্য এখানে বসে এবং বিভিন্ন লোক যারা পর্যটক তারা আসে, তাদেরকে সাহায্য করে। তো এখন আমরা যাচ্ছি, ওই যে দুইটা হাঁস দেখা যাচ্ছে এবং দুই তিনটে লোক কি করে এটা আপনারা একটু দেখুন। এখানে অনেক অনেকে হাঁস, ছাগল, গরু, মুরগি ইত্যাদি প্রাণী এখানে নিয়ত করে নিয়ে আসে যে মাজারে দেওয়ার জন্য। তো এখানে দেখতেছেন খাঁচায় ভর্তি মুরগি। এই মুরগিগুলো হলো, সামনে একটা দিঘি আছে, দিঘিটা আপনাদের দেখাবো। ওই দিঘিতে কুমির আছে, অবশ্যই আপনারা জানেন, ওই কুমিরের খাবার। তো এখন আমরা একটু যাই সামনের ফার্স্ট গেটে, সবাই আমাদের সাথেই থাকুন। এই খান জাহান আলীর মাজারে অনেক মানুষই আসে, ফ্যামিলি সহ আসে, অনেক দূর দূরান্ত থেকেও আসে, আমাদের গ্রাম থেকেও অনেক লোক আসে। ছোটোবেলা থেকেই দেখতেছি এখানে যারা আসে মানত করে আসে, হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি তারা মানত করেই এখানে নিয়ে আসে। এই যে আপনারা দেখতেছেন এই যে গেট, একদম এই গেটটা থেকে, হ্যাঁ এই যে বাহিরের গেটটা, বাহিরের গেটটা থেকে ভিতরে প্রবেশ করলেই আরেকটা গেট হয়, গেট বাজবে। ওই গেটটা থেকে ভিতরে ঢুকলে একটু সামনে এগোলেই মাজার মোবারক দেখা যায়, মাজার শরীফ দেখা যায়। তো আমরা এখন আছি বাহিরের গেটে, এখন আমরা ভিতরের গেটে যাব।
ভিতরে কিছু লোক দেখতেছেন, তারা হয়তো কবর জিয়ারত করতেছে, কেউ দেখতেছে। তো আপনারা দেখেন এই যে গেট, এই গেট দিয়ে আপনারা যারা আসবেন ভিতরে ঢুকলেই আল্লাহর ওলির মাজার দেখতে পাবেন। আমি শুনছি যারা কবিরাজ ফকির টাইপের যারা আছে তারা নাকি প্রতি বছরই এখানে আসে। এখন আমরা সামনে যাব, আপনাদের দেখাবো যে সামনেই একটা বিশাল আকারের দিঘি আছে। শুনেছি এই দিঘিতে বড় একটা কুমির আছে এবং অনেক প্রজাতির মাছ রয়েছে। দর্শক, এখান থেকেই এই দিঘিটার মূল সৌন্দর্য একদম ফুটে উঠেছে। তো দিঘিটার আশপাশ একটু ঘুরিয়ে দেখাই, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। দেখা যায় অনেকগুলো মোটরসাইকেল এখানে পার্কিং করা হয় এবং পার্কিং করে অনেক পর্যটক আসে। আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন এই যে একটা সিঁড়ি, এই এখান থেকেই অনেকে নিয়ত করে গোসল করে, অনেকে এমনি গোসল করে, যে যার মতো এই জায়গা থেকে গোসল করে। সবাই চায় যে যদি এই গেটে গোসল করে, অনেকের মনে অনেক কিছু আশা নিয়েই আসে, যদি আল্লাহর অলির ধোয়ায় যদি আল্লাহ কবুল করে এজন্য। তো আমরা এখন ঘাটের নিচে নামবো, আপনাদের দেখাতে চাই যে এখানের পানিটা কত স্বচ্ছ এবং এই পানিতে কত প্রজাতির মাছ রয়েছে। তো দেখেন কত বড় একটা দিঘি, এই দিঘিতে কুমির আছে, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো ইতিহাস হয় নাই যে কুমিরে কোনো মানুষ নিয়ে গেছে বা কোনো মানুষের ক্ষতি হয়েছে। তো এই যে দেখতে পারতেছেন মাছ, কত সুন্দর মাছ, এরকম একদম দিঘিতে সব জায়গায় এরকম মাছ আছে। তো মাছগুলো একদম কাছে আসে, হাত ঢেলে পানিতে কাছে আসে। একটু পরে আপনাদের দেখাবো যে মাছে মাছকে খাবার দিলে কতটা কাছে এসে খাবার খায়। তো আপনারা দেখতে পারতেছেন যে অনেক পর্যটক আসছে, অনেক লোক আসছে যারা ঘুরে দেখে তারপর আবার চলে যায়, আবার এরকম প্রতিদিন এইরকম চলতে থাকে। তো এইবার আমি আমার মাল্টিমিডিয়ার একজন সদস্য মোহাম্মদ কামরুল ভাইকে জিজ্ঞেস করছিলাম যে কামরুল ভাই, আপনি কি এই মাজারে আগে আসছিলেন? হ্যাঁ, সে প্রশ্ন উত্তর দিয়েছে হ্যাঁ আমি আগেও আসছি। তারপরে তাকে বলা হয়েছিল যে কামরুল ভাই, আপনি টোটাল মাঝ এই যে দিঘিটা দিঘিটা হেঁটে হেঁটে ঘুরছেন? কামরুল ভাই উত্তর দিয়েছিল হ্যাঁ আমি টোটাল দিঘিটা হেঁটে হেঁটে ঘুরছি, সময় লাগছিল নাকি এক ঘন্টার মতো। তো আপনারা দেখতেই পারতেছেন অনেক বড় দিঘি, এটা ঘুরতে সময় লাগবে, এটাই স্বাভাবিক। তারপরে আমি জুয়েল ভাইকে জিজ্ঞেস করছি, নূরকে জিজ্ঞেস করছি, তারাও নাকি আসছিল, কিন্তু আমি এই প্রথম খান জাহান আলীর মাজার শরীফে আসছি, দেখার জন্য আসছি। তো দেখতে পারতেছেন দিঘির পাশেই অনেক পর্যটক আসছে, বসে, কত সুন্দর ফুরফুরো বাতাস। তো এবার একটা ছোটো ভাইয়ের কাছে আসলাম, দেখেন এখানে কি বিক্রি করা হয়। ছোটো ভাই, এই যে কি বিক্রি করো?
মাছের খাবার। ছোটো ভাই এই প্রশ্নের উত্তর দিল মাছের খাবার বিক্রি করে। তো এই মাছের খাবার আমার হাতে দেখতেছেন একটা প্যাকেট, প্যাকেটের মূল্য মাত্র দশ টাকা। দশ টাকায় এই যে কামরুল ভাই দশ টাকা দিয়ে একটা মাছের খাবারের প্যাকেট কিনলাম। এবার আমরা আপনাদের দেখাবো মাছকে খাবার দিলে কত চমৎকারভাবে একদম কাছে এসে মাছে খাবার খায়। তো আমাদের সাথেই থাকুন। তো আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে পানিটা এত স্বচ্ছ আর মাছগুলো একদম কতটা কাছে আসে। তো খাবারের প্যাকেটটা আমি ছিঁড়ি, তারপরে আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, পানিতে মাছের খাবার দেওয়া হচ্ছে, আপনারা সবাই আমাদের সাথে থাকুন। অবশ্যই আপনারা দেখতে পারবেন এই যে আরফিন ভাই, কামরুল ভাই, জুয়েল ভাই, আমি সবাই মাছের খাবার দিতেছি। দেখেন পানিটা যেরকম স্বচ্ছ এবং মাছগুলো এত চমৎকার দেখায়, একদম মনোমুগ্ধকর একটা বিষয়। তো আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন।
রাজা অর্ডার করেছেন, আপনারা প্রত্যেকে নামাজ পড়ুন, জিয়ারত করুন, আল্লাহর কাছে দোয়া করুন। যার যদি কিছু দিতে মন চায়, কারো হাতে না, কারো কাছে না, মাজারের ভিতরে একটি মাত্র দানের বাক্সা আছে, নিজে আল্লাহর রাস্তায় দানের বাক্সা পৌঁছে দিন। বাইরে কারো হাতে কোনো জায়গায় টাকা।
তো আমরা মাছের খাবার দিলাম। এবার আমরা একটু আবার আপনাদের এই দিঘিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দিঘির ওই পাশেই, দিঘির পাশেই যে জায়গায় পর্যটকরা আসে ওই জায়গায় দেখা যায় ছোট ছোট অনেকগুলো দোকান। ওই দোকানে কি বিক্রি হয় এবং কত টাকায় বিক্রি হয় এটা আপনাদের এখনই আমরা দেখাবো। তার আগে একটু আমাদের নূর আপনাদের দেখাবে। এই যে এই যে একটা ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলটাও হয়তো কেউ মানত করছে এবং এসে রেখে গেছে। তো এরকম দেখে অনেক কিছুই মানত করে, অনেক কিছুই রেখে যায়। তো এবার দেখাবো যে সামনেই আমাদের ছোট ছোট কয়েকটা দোকান দেখা যায়, ওই দোকানে কি বিক্রি হয় এবং কত টাকায় বিক্রি হয়, আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, এই যে দেখুন কত চমৎকার হরেক রকমের মাল। এই যে দোকানে, ছোট্ট দোকান, তারপরেও কত চমৎকার, কত মানে ধরনের ছোট ছোট মাল পাওয়া যায়, কত সুন্দর দেখতে। তো আমি দোকানদারকে প্রশ্ন করলাম যে কাকা, এই মালগুলো আপনারা কয় টাকা বিক্রি করেন? তারা যেই বলছিল, আমার কাছে বলছিল যে একদম নব্বই টাকা। নব্বই টাকায় তারা বিক্রি করে। দেখেন কত চমৎকার চমৎকার মাল আছে। আপনারা যদি কখনো আসেন অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত থাকবে। তো আপনারা আসেন, দেখেন। এই যে আমি একটা হাতে তাজমহল নিলাম, সেই বিখ্যাত তাজমহল, এটার দাম ওই একই দামে আপনারা পাবেন, এক দামে সবাই পাবেন। যদি কারো পছন্দ হয় এখান থেকে নিতে পারেন। বাবুই পাখির বাসা আছে, তারপরে অনেকগুলা টেডি বিয়ার আছে, অনেক পদের নানান রকমের মাল আছে এই দোকানে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দোকানের হরেক রকমের মালগুলো দেখতে থাকুন।
তো এবার আমরা ব্লগটা প্রায় শেষ মুহূর্তে আসছি, আপনাদের অনেক কিছুই দেখাইছি, ভিতরটা দেখাইছি। এখন আমরা শেষবারের মতো একদম মাজারের আশেপাশে দিঘিটা, একদম ফুল দিঘিটা আপনাদের একটু দেখাতে চাই। আপনারা একটু সুন্দর করে দেখুন কত বড় একটা দিঘি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা এখন পর্যন্ত আসেন না এত সুন্দর একটা জায়গায়, অবশ্যই আসার চেষ্টা করবেন। তো এখানে দেখা যায় বাতাসে ঘোরে এমন টাইপের ঘুরানি। তো এই জায়গায় তিন পদের ঘুরানি আছে। আমি দোকানদারকে প্রশ্ন করছিলাম যে কোনটায় কয় টাকা, মানে কোনটা কয় টাকায় বিক্রি করেন। তো সে আমাকে দেখাইলো একটা চল্লিশ টাকা, একটা তিরিশ টাকা, আর উপরে যেটা আছে ওইটা দশ টাকা। আরও নানান রকমের মাল পাওয়া যায়। এটা বাচ্চাদের জন্য, অবশ্যই বাচ্চারা খেলনা পেলে খুশি হয়, তা তো আমরা জানিই। এজন্য অনেক পদের খেলনা, তারপরে বাঁশি, তারপরে আমরেলা, অনেক কিছুই পাওয়া যায় এ জায়গা। তো অনেক কথা বলছি, আপনাদের অনেক কিছু দেখাইছি। আপনারা যদি সব প্রথম দেখেন তাও কমেন্ট করবেন। আর এখানে আজ পর্যন্ত কে কে আসছেন, আপনারা যারা আসছেন অবশ্যই আমাদের একটু জানাবেন। তো ইতিমধ্যে আমাদের দেখানো প্রায় শেষ। ইনশাল্লাহ সামনের ভিডিওতেও আরও ভালো কিছু দেখাবার চেষ্টা করব। সবাইকে সালাম জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।